এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর স্বর্ণের দামে আগুন আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশের সোনার দাম বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম এর আগে টানা দুই ধাপে ভরিতে দুই হাজার আটানব্বই টাকা দাম কমানোর পর আজ আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস আবারও মধ্যবিত্তের ধরাছোয়ার বাইরে চলে যাচ্ছে এই মূল্যবান ধাতুটির দাম মজুরি এবং ভেট সহ এই মহামূল্যবান ধাতুটির দাম এখন প্রায় দেড় লাখ টাকার বেশি বন্ধুরা পনেরোই জানুয়ারি বাজুসের এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে তারা বলেছে আন্তর্জাতিক বাজারে বাড়শোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি বিস্বরণের দাম এর ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক চার গ্রাম সমান প্রতি ভরিতে এক হাজার একশো পঞ্চান্ন টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এখন বাইশ ক্যারেট এক বাইশার দাম দাঁড়িয়েছে এক লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা নতুন এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে এর আগে বাইশ ক্যারেট প্রতি ভরিসার দাম ছিল এক লাখ আটত্রিশ হাজার দুশো অষ্টআশি টাকা অন্যদিকে একুশ ক্যারেট এক ভরিসার দাম হয়েছে এক লাখ তেত্রিশ হাজার আটানব্বই টাকা যা প্রতি ভরিতে বেড়েছে এক হাজার সাতানব্বই টাকা যা গতকাল সারাদিন এক লাখ বত্রিশ হাজার এক টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে এছাড়া নতুন টাকা তাতে প্রতি অনুযায়ী দাম দাঁড়িয়েছে ছিল এক লাখ তেরো হাজার একশো একচল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে আটশো পাঁচ টাকা এতে করে প্রতি ভরি দাম দাঁড়িয়েছে তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা যা এর আগে ভরিতে সাতশো পঁয়ত্রিশ টাকা কমিয়ে বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা নির্ধারণ করেছিল বাজুস এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম বন্ধুরা এর আগে টানা দুই ধাপে বাইস্ক্রেট ক্রেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে দুই হাজার দুইশো আটানব্বই টাকা যা এবার এক ধাপে বেড়েছে এক হাজার একশো পঞ্চান্ন টাকা বন্ধুরা নিয়মিত সোনা ও বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কুম জেলা থেকে দেখছেন এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আর আপনার কাছে রিকোয়েস্ট ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ